হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে তো ছিল জুম্মার দিন, সবার দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে রান্নাবান্নায় দেখতেই পাচ্ছেন আমি মুরগি রান্না করব। তো মুরগিটা বেশ আদরের ছিল, কিন্তু আজকে ওকে ফাইনালি খাওয়া শেষ করে দিচ্ছি। তো ভাবছি এটাকে হাতে মাখিয়ে বসিয়ে দিব, যেহেতু এটা টাটকাই মাংস বলা চলে আর কি। তো রসুনও দিয়ে দিয়েছি, কেন যেন এখন রসুনগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। যখন নতুন রসুন থাকে তখন দেখা যায় অল্প সময়ে বেশ সিদ্ধ হয়ে আসে। তো এই জন্য আমি একত্রে দিয়েছি, মাঝখানে আবার উঠিয়ে নেব, নয়তো এর অস্তিত্ব খুঁজে পাবো না। তো এই যে দুধ শেষ হয়ে গেছে চায়ের জন্য, ঘন দুধ নেই, বেশ ঝামেলায় পড়েছিলাম আজকে সকালবেলাটা। একদম বাজে চা খেয়েছে সবাই, এটা না খেলেও চলতো অবশ্য, আমি তো এখনওভাবে চা খাই না। এই তো মুরগির মাংস থেকে আমি রসুনগুলো উঠিয়ে নিচ্ছি, দেখলাম যে রসুনটা বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। তো এটা রেখে আমি যদি কষাতে যাই মাংসটা একদম নরম হয়ে আসবে। তো আজকের দিনটা বেশ ভালোই, রোদও আছে। মনে মনে চাচ্ছিলাম একটু বৃষ্টি হোক, যেহেতু সবাই খিচুড়ি খেতে চাচ্ছিল, যে শুক্রবার যেহেতু মাংস করছি একটুখানি খিচুড়ি করলে ভালো হতো। তো আমি রান্না করছি আর ভাবছি যদি এক পশলা বৃষ্টি হতো তাও মনে হয় ভালো লাগতো, যে কম্বিনেশনটা আজকে ঠিক আছে। তো বেশ রোদ, এর মধ্যেই রান্নাটা শুরু করে দেবো, যদি রান্না করতে করতে বৃষ্টি আল্লাহ দিয়ে দেয়। তো এই ভাবতে ভাবতেই মুরগিটা কষানো শেষ আমার। এখন আমি একটুখানি ঝোল দিয়ে দেবো, তবে খুব বেশি ঝোলও করব না, আবার একদম শুকনাও করব না। আর মুরগিটাতে এত বেশি তেল ছিল যে একদম তেলেরই ঝোল হয়ে যায়। তবে এই মুরগিটা আগে ওভাবে খাওয়া হয়নি, খুবই মজার। যে মুরগিটা আমার ডিম দিত, এটা সেই মুরগিটা। তো এখন আমি এই তো খিচুড়ি শুরু করে দিয়েছি, ভুনিয়ে খিচুড়িটা রান্না করব। এখন বেশ কিছু দিন থেকে এভাবেই খাচ্ছি আর কি। এখন আর সকালের খিচুড়িটা হাতে মাখিয়ে দেই, দুপুরেরটা এভাবে ভুনায় নিয়েই করা হয়। তো এটা ভালোই লাগে। আর যেহেতু সবাই খিচুড়ি পছন্দ করি বাড়িতে, পারলে যেন দুবেলাই খিচুড়ি খায়, এরকম একটা অবস্থা। তো এই যে গোটা রসুন, পেঁয়াজ, এখানে আমি সব মশলাগুলো দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব। তো আমি খিচুড়িতে সবসময় কিন্তু মিষ্টি জিরা যেটাকে বলি, বা এটার একটা কি যেন অন্য একটা নাম আছে আরও মনে নেই আমার এই মুহূর্তে, ওই মশলাটা ইউজ করি, যার কারণে খিচুড়ির ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো ওই মশলাটা অনেকটা শেষ হয়ে গিয়েছে, ভাবছি যে আজকে যদি খিচুড়িটা না দেই তাহলে আজকের খিচুড়িটা মজা হবে না। তো তারপর দেখছি যে একটুখানি আছে, বের করে নিয়ে এসেছি সবগুলোই। এই তো এই বয়ামে একটুখানি ছিল, তো দিয়ে দিলাম। সব মশলা আমি আগেই দিয়ে দেই, দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে নিয়ে একদম এখানে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে একদম অল্প আঁচে সিদ্ধ করে নেব। আমি পানিটা একটুখানি পরিমাপ করে দিই যাতে একদম বেশি নরম হয়ে না যায়, এই জন্য।
তো এই যে পানি দিয়ে দিয়েছি এখানে, এখন এটাকে সুন্দর করে ঢাকনা দিব যাতে করে এখানে পানি থেকে ভাপটা বের না হয়, অল্প তাপে এটা সুন্দর রান্না হয়ে আসবে। তারপরে এই যে খুলে দেখি ফাইনালি খিচুড়িটা বেশ সুন্দর হয়েছে আর এমন সুন্দর ফ্লেভার আসছিল। আমি কিন্তু আমার রান্নার প্রশংসা করছি, কিছু মনে করবেন না, কারণ আপনাদেরকে খাওয়াতেও পারবো না, আপনারা প্রশংসা করতেও পারবেন না, এই জন্য নিজের রান্নার কথা নিজেই বলছি। তারপরে এই যে বাহিরে বের হয়ে গেলে আমাদের মুরগিগুলো কিভাবে যে চলে আসে, ওদের একটা অন্যরকম অবস্থা। তারপর হুটহাট বেরিয়ে পড়েছি, রংধনুটা দেখতে পাচ্ছেন? বের হয়েই দেখি সুন্দর একটা রংধনু, বেশ ভালো লাগছিল। কোনো প্ল্যান ছাড়াই আমাদের বেরিয়ে পড়াটা। কেন যেন বলছিল চলো আজকে বের হব, বাহিরে যাব, তারপর আমার একটু বাবার বাড়িতেও যাব, গিয়ে দেখা করে আসব। কিন্তু আমার মায়ের তো আজকে একটা দাওয়াত ছিল, আমি সকালবেলায় শুনেছি। তো ভাবছি যে আবার মা বাসায় আছে কি না, থাক ফোন করব না, গিয়েই একেবারে সারপ্রাইজটা দিয়ে দিব। তো এখান থেকে যাচ্ছি, একটু বসবো, যেটা আমাদের সুন্দর একটা নতুন জায়গা হয়েছে আর কি, হরিপুর তিস্তা ব্রিজে। ওখানে বেশ খাওয়ার জন্য কিছু দোকানপাটও হয়েছে। ভাবলাম যে যাই, কিছুটা বসে থেকে সময় কাটিয়ে নিয়ে তারপর বের হব আমরা বাড়ির উদ্দেশ্যে আর কি, আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। ওখান থেকে খুব একটা সময় লাগে না। তো যাচ্ছি আর কি, মাঝপথে দেখছি আকাশ একদম অন্ধকার করে আসছে, মনে হচ্ছিল যে বৃষ্টিতে পড়ে যায় নাকি। এই ভাবতে ভাবতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এর মধ্যেই আমি ফোনটা নিয়েই ছিলাম, ভিডিওই করছিলাম আর কি। তারপর হঠাৎ করে এমন একটা জিনিস ফোনে চলে আসলো, এই যে বিদ্যুৎ চমকানোটা, সত্যি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ রাস্তাটা অনেক ফাঁকা ছিল। তারপর এখানে গিয়ে আমরা বসার আগেই দেখছি বেশ লোকজন ছিল, ওভাবে তেমন জায়গাই ছিল না। দেখেন জামা টামা অনেকটা ভিজে গেছে, কিছু করার ছিল না। যেহেতু বেরিয়েছি, এরকম অভিজ্ঞতা আমাদের অনেক আছে, অনেক, আমরা অনেক বৃষ্টিতে ভিজেছি, এভাবে অপেক্ষা করেছি, আমরা বেরোলেই যেন বৃষ্টি আমাদের পিছু নেয়। তারপর এই যে এখানে গিয়ে আমরা ওয়েট করছিলাম জায়গা কখন পাবো, তারপর পেয়েছি। তারপর শুরু হয়েছে লোডশেডিং। এর মধ্যে যে টানা 3 থেকে 4 ঘন্টা ছিল না, কারেন্ট ছিলই না একেবারেই। এখানে আসলে নতুন তো, ওইভাবে তেমন কোনো আলোর ব্যবস্থাও ছিল না, তার মধ্যে লোকজনের ভিড়টা অনেক বেশি ছিল। তো যেহেতু দুজনেই এখন সীমিত খাবার খাই, তাই খাবার একটু সীমিতভাবেই অর্ডার করেছিলাম। তবে বার্গারটা ভীষণ ভীষণ মজার ছিল এখানে। তো ফুচকাটা ছিল মোটামুটি আর কি। তারপর দুজন মিলেই খাচ্ছিলাম, খাচ্ছি আর ভাবছি যে এখানে যদি আকাশটা ভালো হতো আরও অনেক টাইম বসে থাকা যেত। চারপাশে এত সুন্দর বাতাস আর পরিবেশটা এত সুন্দর, মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা বসে থাকি। তারপর বের হয়ে মনে হলো একটা পান খেয়ে নেই, মন্দ হয় না, কালো জিরা ধনিয়া দিয়ে একটা পান খাবো। তারপর এই তো দোকান থেকে নিচ্ছিলাম পান, ভাবছি যে আজকে পুরোটাই মুখ ভর্তি করে একটু লাল লাল করে পানটা খেয়ে নিব, কেন যেন অনেকদিন পর খাওয়ার ইচ্ছে করছিল। বাড়িতে এসেছি, তারপর এই যে আমার আম্মুর তাড়াহুড়ো রান্নাবান্না, এই যে মাংস এখানে, ডিম ভুনা হচ্ছে এখানে। তারপর খেয়ে দিয়ে চলে এসেছি শ্বশুর বাড়িতে আবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।